হেফাজতের মালিক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির মুন্সি। বঙ্গবন্ধু সম্বন্ধে বাজে কথা শুনে তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারানো, বিদ্যুৎ অ্যাপার্টমেন্ট কার্ড পেয়েও বিএনপিতে যোগদান না করে জয়েন না করা, 3 বারং 36 বছর দলের কর্মী, 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়া নৌকা কবির ইউটিউব, ফেসবুক বিভিন্ন আইডিতে বঙ্গবন্ধু সংগ্রামী জীবনী নিয়ে কথা কবিতা প্রচার করা নৌকা কবির। বর্তমানে শৈলকুপা উপজেলায় ব্যাজ বিক্রি করিতেছি। এখন বর্তমানে আমি দুপুরে লাঞ্চ করিতেছি, হয় একটা পাউরুটি দিয়ে। হয়তো অনেকে বলবেন যে একটা পাউরুটি দিয়ে খেয়ে কি পেটের ক্ষুধা নিবারণ হবে? হ্যাঁ, হবে, তবে তার জন্য আর একটা মন্ত্র পড়তে হবে। মন্ত্রটা হচ্ছে এই: হে বঙ্গবন্ধু, তোমার সোনার বাংলা এখন ডিজিটাল বাংলা হয়ে গেছে। তোমার আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নেই। ডিজিটাল বাংলাদেশ হয়েছে, সামনে স্মার্ট বাংলাদেশ করতে হবে। স্মার্ট কর্মী লাগবে, খেলা হবে ডিজিটাল, খেলা হবে ডিজিটাল, খেলা হবে ডিজিটাল। এই মন্ত্র পড়ে পানিতে ফু দেবো, পানি খাবো, পেট ভরে যাবে, আর কোনো ক্ষুধা থাকবে না।